মমতা ব্যানার্জি তো চাইছে জগন্নাথ মন্দিরের নামে রাজনৈতিক সংঘাত বাড়ুক। তাদের কোনো নেতা বলছে মসজিদ হবে, কেউ বলছে মন্দির হবে। রাষ্ট্রের কাজ মন্দির বা মসজিদ বানানো নয়, রাষ্ট্রের কাজ মানুষের কল্যাণ করা। যে রাজ্য আছে রাজ্যের কল্যাণ, রাজ্যের অগ্রগতি, রাজ্যের বিকাশ। কেন্দ্রেরও কাজ একইভাবে রাষ্ট্রের বিকাশ, রাষ্ট্রের অগ্রগতি, রাষ্ট্রের উন্নতি। এখানে আমরা দেখছি অদ্ভুতভাবে মন্দির নির্মাণের প্রতিযোগিতা চলছে এবং সেই প্রতিযোগিতা আগামী বিধানসভা ভোটকে সামনে রেখে। এর আগে দেখলাম লোকসভা নির্বাচনের সময় ঘটা করে রাম মন্দির উদ্বোধন করা হলো। একটা দেশের প্রধানমন্ত্রী প্রাণ দিচ্ছে দেবতার, তার নাম ভগবান রাম। এখানে বাংলার মুখ্যমন্ত্রী সে বলছে আমিও পারি। জগন্নাথ মন্দির তৈরি হলো সরকারি টাকায়, সমুদ্রের ধারে সরকারি টাকায় মন্দির নির্মাণ হচ্ছে, আর সেই দেবতার প্রাণ দান করবে আমাদের দিদি মমতা ব্যানার্জি। মোদি আর মমতার মধ্যে এখন মন্দির নির্মাণ নিয়ে তু তু মাই মাই চলবে। এ বলবে আমি রাম মন্দির করলাম, এ বলবে আমি জগন্নাথ মন্দির করলাম। এবং উদ্দেশ্য হচ্ছে নির্বাচনের আগে হিন্দু ভোটকে অনেক বেশি করে তাদের পক্ষে নিয়ে যাওয়া, এই হিন্দু ধর্মকে হিন্দু মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে এই ভাবাবেগকে জাগিয়ে তোলা। এটা কোনো রাজ্যের সরকারের বা রাষ্ট্রের কাজ হতে পারে বলে আমরা মনে করি না। ধর্ম যেমন যেখানে আছে, যার যার আছে তারা করুক, কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী তারা যদি মন্দিরের দেবতাদের প্রাণ দান করে তাহলে আর বলার কিছু নাই। আপনারা মানুষের প্রাণ দান করুন। হাসপাতালে হাসপাতালে দুরবস্থা চলছে, চিকিৎসা না হওয়ার কারণে যে কত মানুষ মারা যাচ্ছে, আরজিকর কাণ্ডের ঘটনা ঘটলো, একটা আমাদের ছাত্রী এবং ডাক্তারকে হত্যা হতে হলো, আপনি তাদের প্রাণদানের ব্যবস্থা না করে আপনি জগন্নাথ মন্দিরের মূর্তিকে প্রাণদান করতে প্রস্তুতি নিচ্ছেন। জানি না এ বাংলার মানুষ আর কত নাটক দেখার জন্য অপেক্ষা করছে। এ নাটক বন্ধ হোক বাংলায়।